পাবনা থেকে আসতে আপনার কাছিকাটা এই সাইটে, রাজশাহী থেকে আসতে কাছিকাটা ওই সাইটে, মানে গাড়ি নিয়ে দূরত্ব ভাবে চলে আসতেছে, আসতে একটা সিঙ্গল রাস্তা দিয়ে মেন রাস্তায় একটা মোটর সাইকেল উঠবে, কিন্তু ওই মোটর সাইকেল আলাকে বাঁচাতে যায় আমার ড্রাইভারই এমনভাবে অ্যাক্সিডেন্ট করেছে, করে তার গাড়ি ভাঙচুর হয়ে গেছে। আমার ড্রাইভার 3 উল্টন খাইছে, 3টা গোড় দিয়েছে। ড্রাইভার অত্যন্ত খুব ব্যথা পাইছে, কিন্তু তার হয় নাই তেমন কিছু, কাটা ফাটা নাই, কিন্তু তার জন্য একটু দোয়া করবেন। নাম শেহাব, বাপটাও মারা গেছে, একা সংসার, ড্রাইভার সাহেব এখানেই আছে, আমার ক্যামেরাম্যান, হ্যাঁ, ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দেয় আর ড্রাইভারিং করার তৌফিক দান করে দেয়, যখন আমিন। ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন বাজান। সে আমাকে দেশ বিদেশে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে গত 3 দিন আগে আমি গিয়েছিলাম এই ইন্ডিয়ানতে মাহফিল করতে, ওখান থেকে আমি চলে আসছি, সেখান থেকেও আমাকে আল্লাহ পাক নিয়ে আসছে। বাজান অত্যন্ত কষ্ট করি শুধুমাত্র এই দিনের জন্য। বাজান মানুষ এত মহাব্বত করে, এত ভালোবাসে, একটা বয়ান করি যার হাজার হাজার ভিউ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমাকে ভিউ করে দেখে, আমাকে পছন্দ করে, হুজুর হ্যাঁ আপনি সিরিয়াল আছে কিনা, আমি সিরিয়াল দিতে পারি না, এত আমার দাওয়াত। তা আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই কোরআনের উপর জানি আমল করার তৌফিক দান করে দেয়। আমি জানি কোরআনের উপর জানি বেশি বেশি আপনাদের জানি, হ্যাঁ কোরআনের উপর আমি জানি আপনাদের কথা বুঝাইতে পারি এবং কোরআনের উপর চলতে পারি, এ দোয়া আপনারা করবেন, এটাই আমার আপনাদের পক্ষ থেকে আমি দোয়া চাই। আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ দুনিয়াতে আল্লাহ পাক অনেক মানুষ সৃষ্টি করেছে, দেখেন আল্লাহ পাক আমাকে আবার কেমন করে সৃষ্টি করেছে। মানুষ যে একবার দেখে সে দ্বিতীয়বার আমাকে ভোলে না। আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করবেন। আজকের মাহফিলের যিনি সভাপতি আসুক, ওনার কাছে একটু দোয়া চাবো। আজকে সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার, সহসভাপতি, হ্যাঁ ওনারা আমার কাছে একটু আসেন, মোসাফা করেন। বাজান।